একটা পক্ষ ত্যাগ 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 বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছেন। ত্যাগী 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 ত্যাগী, আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে ত্যাগের কত মূল্য দিতে হয়েছে দেশবাসীকে, নারায়ণগঞ্জবাসীকে, বন্দরবাসীকে। তো আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই। আপনারা হিন্দু মুসলমান ভাইরা, আপনারা আমাদের পাশে থাইকা সেই স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করব একসাথে।
আশীর্বাদ করি এবং তারে যাতে ভগবান শ্রীকৃষ্ণ তারে বিজয় মালা পরায় দেয় গলায়, আমরা এটার জন্য সব সময় আশীর্বাদ করি।
একটা সঠিকভাবে সঠিক মানুষ যদি নির্বাচিত হয়ে আসে, আমরা সকলেই এই দেশকে সঠিকভাবে সুন্দরভাবে আমরা গড়তে পারবো।
তার পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যদি ধানের শীষ প্রতীকে নির্বাচিত হই, আপনাদের পাশে সব সময় থাকব। আর যদি আল্লাহর হুকুম অন্য কিছু হয়, মাসুদ ভাই আপনাদেরকে ছেড়ে যাবে না। আপনারা মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। বাংলাদেশ।
ধর্ম যার যার, জাতি কিন্তু একটাই, বাংলাদেশি আমরা। এটা আমরা একে অপরে প্রমাণ করেছি, হাজার বছরের ঐতিহ্য। আমরা চাই এই সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে। এই বন্দর নারায়ণগঞ্জবাসীর অনেক সমস্যা, আমরা শুধু শুনেছি যে তারা কাজ করবেন, কেউ কেউ কাজ করেননি। মাদক এখানে বড় সমস্যা, সন্ত্রাস এখানে বড় সমস্যা। এই সমস্ত সমস্যা, শিক্ষা, চাঁদাবাজি, এইগুলি নিয়ে আমরা বাস্তবমুখী কাজ করতে চাই। একটা লাশ নিয়ে যাওয়ার, একুশ নম্বর ওয়ার্ডে আমি একটি ভিডিও দেখেছি, একটা লাশ বের করা যায় না, লাশ কোলে করে বা যারা কোলে করে তাকে বাইরে নিয়ে এসে তার গোসল টোসল করাতে হয়। এটা এই যুগে মানা যায় না। আমাদের বয়স তো অনেক হয়ে আসছে, আমাদের কিছু গাইডলাইন তরুণ প্রজন্ম থেকেও লাগবে। যারা তোমরা তরুণ যুবা, তাদেরকে জেনজি তাদেরকে লাগবে। তারা আমাদের সাথে আলোচনা করলে আমাদের অভিজ্ঞতা এবং তারুণ্যের যে সংমিশ্রণ, সেই আলোকে সামনে আমরা তোমাদের চোখ দিয়ে আমরা বাংলাদেশকে দেখতে চাই।